হ্যালো এভরিওয়ান, তো একটু নবান্নের আজকে একটা ভিডিও শেয়ার করছি তোমাদের সঙ্গে। তো নবান্নের দিন সকালবেলা দেখো এখানে মা পুজো করতে বসে গেছে। তো নবান্নের দিন কিছু নিয়ম আছে, সেটাই সকালবেলা ঠাকুরকে ভোগ দিয়ে, নতুন অন্নটা ভোগ দিয়ে সেটা পুজো করছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম এই ভিডিওটা। এই যে তারপর দেখো এখানে বাবুন হচ্ছে স্নান টান করে এই যে ধূপ দেখাচ্ছে, বলছে আমি ধূপ দেখাবো। তো এই যে গোটা বাড়িও ধূপ দেখাচ্ছে, যেখানে যেখানে ঠাকুর আছে, মন্দির, সবখানেও ধূপ দেখাচ্ছে দেখাচ্ছে। তো সবাই স্নান হচ্ছে একে একে। আর এই যে এইখানে দেখো আমিও স্নান করে নিয়েছি। এখানে একটা নিয়ম আছে, আমাদের বউদেরকে এই কলসিটা বসাতে হয়, এটা হচ্ছে গিথান কলসি বলে। তো তিন মুঠ চাল দিয়ে তো এই কলসিটাকে বসাতে হয় নবান্নের দিন। তো দেখো এখানে আমি ঘরটাকে বসাচ্ছি, আর হচ্ছে এখানে আমাকে শাশুড়ি মা দেখিয়ে দেখিয়ে দিচ্ছে এইভাবে এভাবে এভাবে করতে হয়। তো দেখো এই যে এখানে পুজো দিচ্ছি ঘরটাকে, তো সুন্দর করে এখন এই ঘরটাকে পুজো দিতে হবে। হ্যাঁ, তো শাশুড়িমার পুজো দেওয়া হয়ে গেছে, খালি আমি এইটুকু কাজ করি এটা। যে দেখো চাল দিচ্ছি তিন মুঠ চাল দিতে হয়। আর এখানে হচ্ছে ফুল টুল দিয়ে তখন ঠাকুর এখানে পুজো করতে হয়। তো এইভাবে পুজো করে নিলাম। মা রান্নাঘরে এখন রান্না করছি, ঠিক আছে। নবান্নের রান্না কি হচ্ছে সব তোমাদেরকে তোমার সঙ্গে শেয়ার করব, তোমরা দেখো, ঠিক আছে। এই যে রান্নাবাড়ি চাপিয়ে দিয়েছি, আজকে অনেক রকম রান্না, সেই জন্য আমি মা দুজনেই লেগে পড়েছি, দুজনেই কি। হ্যাঁ মা, এই যে আমাদের রান্নাবাড়ি এখন চলছে, ঠিক আছে। তো কী কী রান্না হলো তোমাদের সঙ্গে দেখিয়ে দিই। এখানে দেখো একটা ছোলার ঘুগনি হয়েছে, এখানে গরম গরম সাদা ভাত, আর হয়েছে দেখো এটা চচ্চড়ি, সব রকম সবজি দিয়ে চচ্চড়ি করা হয়েছে। এখানে লাউ করা হয়েছে মাছের মাথা দিয়ে। আর দেখো এখানে কি আছে, এখানে আছে বেগুন ভাজা, বড়ি ভাজা আর পালং শাক বড়ি দিয়ে। আর হয়েছে মাছের মাথা দিয়ে মুগের ডাল, এই যে মাছের মাথা দিয়ে মুগ ডাল, ঠিক আছে। আর হয়েছে চাটনি, এই যে জলপাইয়ের চাটনি। আর হয়েছে এই যে মাছের ঝোল আলু আর ফুলকপি দিয়ে। তো নয় রকম রান্না হয়ে গেছে। তো এই হলো আমাদের নবান্নের রান্না, তোমাদের দেখালাম। তো তোমরাও কে কে বাড়িতে নবান্ন করছো জানাবে, ভালো লাগলে কমেন্ট করবে। আর সারাটা দিন তো শোয়া হয়নি, সারাদিন তো শুকনো শুকনো জিনিস খেয়ে থাকা হয়েছে। তো এই যে বাবুন দেখছে, ওর স্যার পড়িয়ে গেল কেবল, এখন বাজে সাতটা। আর আমরা আজ তাড়াতাড়ি খেয়ে খাওয়ার চেষ্টা করব, মানে তবুও সাড়ে আটটা নটা তো বাজবেই, যাই হোক বাচ্চা কাচ্চাকে খাওয়াতে টাওয়াতে নটা বাজবেই। তো কেমন লাগলো এই ছোট্ট ব্লগটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবে। তো গুড নাইট।